নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটা কালকে দেওয়ার কথা ছিল, কালকে কারেন্টের সমস্যার জন্য দিতে পারলাম না। যাই হোক, এটা পরে বলছি। আগে দেখো আমার ছেলে জীবনে প্রথম কিছু একটা বানিয়েছে। রাত্রে 11:45 মতো, মানে 12টা 10 মিনিট বাকি, এখন থেকে শুরু করলাম। রাতেও আসার সময় মাংসটা কিনে নিয়ে এসেছে। আসলে কি বলতো, ওদের অফিস থেকে কিছু না কিছু সবাইকে, মানে বেশ কয়েকজনকে কিছু না কিছু ডিশ বানিয়ে নিতে বলেছে। তো ও চিকেন চিজ কাবাব মতন বানাবে। তো চিকেনটা বিকেলবেলা অফিস থেকে আসার সময়, বিকেলবেলা কি রাত্রেবেলা অফিস থেকে আসার সময় নিয়ে চলে এসেছে। আর আমি ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে দিয়েছি। তো ওদেরকে কোনো হেল্প করতে বারণ করেছে, ওদের ভিডিও করতে বলেছে যাতে কোনো রকম হেল্পিং না করে। তো হেল্পিং না করলে তো হবে না, ও জীবনে কিছু করেনি, মানে ডিম আমলেট চা আর ভাত ছাড়া কিছু করেনি। তো আমার বাড়িতে কেউ কোনো ছেলেরাই কিছু করে না, ওরা পারেও না করেও না, তো ও করেনি। তা আজকে জীবনে প্রথম কিছু একটা করলো, এটা একটা বিশাল আনন্দ। এটা স্মৃতিখাতাও থাকবে, সবটা ম্যাগনেট করা হয়ে গেছে। তো এটাতে আমরা সবাই যেটা দেওয়া দিই সবাই আমরা জানি, পেঁয়াজ রসুন তার ক্যাপসিকাম সব দিয়ে দেখো সব পরিষ্কার করতে করতে আমার একটা বেজে গেছে। একটা সব পরিষ্কার করে হাতে কিন্তু আমার ঘুম আসেনি। আমার এমনটাই কিন্তু হয়, যদি একটু উনিশ বিশ হয় রাতে কিন্তু আর ঘুম আসে না। এটা আমার মারও আছে, আমারও এই অভ্যেসটা পেয়েছে। মা বলে না, মা আবার ভালো জিনিস পায় না, খারাপটাই পায়। তা আমারও এটা একটু উনিশ বিশ হলে, আমার দিদিরও আছে, একটু উনিশ বিশ হলে রাতে আর ঘুম আসে না, জানো তো। তো সকালবেলা উঠে বাসি কাজ যেটুকুন করে সেটুকুন করে একটু রাস্তায় বেরিয়েছি, যদি একটু গোবর পাই তো ভালো, এটা ফুরিয়ে গেছে। দেখলাম পেয়েছি, গরুও দেখতে পেলাম, তাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যার থেকে নিয়েছি তাদেরকেও দেখিয়ে দিয়েছি। আর যেটা বলছিলাম যে কারেন্টের সমস্যা, তো এসে বসে পড়েছি এটা বানাতে। কারেন্টের সমস্যা বলতে কি বলতো, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি, এখানে পাড়ার জঙ্গলগুলো তো আছে, সেটা তো বাদই দিলাম, কিন্তু রাস্তার দুধারে যে এত বড় বড় গাছ, মানে বর্ষা আসলে ওদের মনে পড়ে এগুলো মানে কাটতে হবে, তখনই কারেন্টটা কেটে রাখে। কিন্তু কেটে কেটে তো কাটতে হয় গাছগুলো, তো মানে সারা বছর আর দেখে না, বর্ষা আসলে মনে পড়ে, তখন এগুলো আমাদেরও ভোগান্তি হয়, এই গরমের মধ্যে কারেন্টটা কেটে রাখে, আর কিছু করার নেই। তো আমারও ভিডিওটা কালকে দিতে পারলাম না, তার মধ্যে আবার ট্রান্সফর্মার বাস্ট হয়েছিল। বিকালবেলা একটু ঝড় তুফান দিয়েছে, মানে বৃষ্টি হয়নি, একটু হাওয়া দিলেই তো এখানে অনেক কিছু হয়ে যায়। ট্রান্সফর্মার বাস্ট হয়েছিল, তার জন্য যদিও আমি ভালো করে খুব ভালো করে যে এডিট করতে পারি তা না, কিন্তু তাও কালকে এডিটটা ঠিক মতন আমার নিজেরই ঠিক লাগেনি। যাই হোক, কিছু করার নেই। তোমাদের কেমন লাগলো আমাকে পরে কমেন্ট করে বলো।
আর যেটা বলছিলাম যে কারেন্টটা ওই জন্যই কেটে রাখি আর কি, ওগুলো কাটার জন্য, গাছগুলো কাটার জন্য। আর এটা জানো তো না করলে কিন্তু আমার একটা মানে অভ্যেস হয়ে গেছে না, না করলে মানে একটা অশান্তি লাগে। আসলে কি সকালে উঠে স্নান করে যেমন পুজোটা না দিতে পারলে নিজের নিজেরটা অশান্তি লাগে। একটা নেতা খুঁজছিলাম যে জারটা মুছে রাখবো, চারদিকে জল পড়েছে তো ওই জন্য। তারপর তো মনে পড়লো তো এদিকে আছে, ওখান থেকে নিয়ে চলে এলাম এটা মোছার জন্য। আর যেটা বলছিলাম যে যেমন সকালে উঠে স্নান করে পুজো না দিলে যেন আমাদের বিরক্ত লাগে, আর তেমনই কিন্তু আমার আর কি, আমার ক্ষেত্রে বলছি, মানে কেমন জানি লাগে, একটা অশান্তি অশান্তি লাগে, মানে পুজো না দিতে পারলে। তেমন এই গোবর জলটা যদি না বানিয়ে নিতে পারি না, মানে শেষ হয়ে গেলে একটা অশান্তি কাজ করে যে কখন আনবো, কখন এটাকে বানিয়ে নেব। এক মাসের জন্য নিশ্চিন্ত সেটাই আর কি। বাকি গোবরটা বাগানে ফেলে দিচ্ছি, এটা শুকিয়ে যাবে, যা রোদ যা গরম এমনি শুকিয়ে কাঠ হয়ে যাবে। তো এই জন্য এটা ফেলে দিলাম, যদিও এমনি ফেলা ঠিক না, এটা শুকিয়ে তারপর দিতে হয়। তো আমি এমনি দিয়ে রেখে দিলাম আর কি। আর ছেলেকে তো ডাকতে হবে, ও যদিও ওর অ্যালার্ম দেওয়া আছে, দেখলাম অনেকটা সময় আছে। আর আমি বাথরুমের দরজাটা একটু মুছে নিচ্ছি। আসলে কি বলো তো, এটা রঙটা এত হালকা না, একটুতেই দাগ পড়ে যায়, আর ঢুকতেই তো দরজাটা চোখে পড়ে, ওই জন্য আসল কথা কি বলো তো, এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়, কারো ক্ষেত্রে হয় কি না আমি জানি না। হ্যাঁ, দেখবেন যেদিন আমার ডাস্টিং করা থাকে না সেদিন কিন্তু কেউ না কেউ এসে ওঠে, আর যেদিন ডাস্টিং করা থাকে সেদিন কিন্তু কেউ আসে না। এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়। এটা দুদিন হয়েছে জানো তো, ডাস্টিং করা ছিল না, হয়তো টেবিলের মধ্যে ধুলো পড়ে আছে, সেদিনই বাড়িতে লোক এসেছে, তখন নিজেকে অনেক লজ্জায় পড়তে হয়, খুব খারাপ লাগে। ওই জন্য চেষ্টা করি মানে যত বেলাই হোক না, একটু দেরি হলেও আমি ডাস্টিং করার চেষ্টা করি। প্রতিদিন তো আমরা সবাই কিছু না করিয়ে, কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন তো সবসময় করে উঠতে পারি না, কিন্তু চেষ্টা তো সবাই আমরা করি, তাই না বলো? তো চেষ্টা। তারপর দেখো স্নান করে পুজো দিয়ে চলে এলাম, আমার হয়ে গেছে, টাইমের মধ্যে আমি করতে পেরেছি। আর ছেলেও উঠে গেছে, ও ফ্রেশ হয়ে গেছে, ও এটা করছে আর কি। রেডি করতে হবে, আমি বের করে রেখে দিয়েছিলাম, ঠান্ডাটা চলে গেছে। আর এটা চিজ ঢুকিয়ে দিচ্ছে, ভাজতে হবে। তো ওরও বিশাল আনন্দ, আমারও আনন্দ হচ্ছে। আনন্দ হচ্ছে কেন বলতো, সবাই খেয়ে এত খুশি হয়েছে, জীবনে প্রথম কিছু একটা করলো, তারপর যদি কেউ খেয়ে ভালো বলে, এটা তো আনন্দের কথা, তাই না বলো? তো সবাই এসে বলছে মা এত ভালো হয়েছে, সবাই এত খুশি, তো ওই জন্য ভালো লাগছে আর কি। নুনটা একটু বেশি হয়েছিল, কিন্তু খেতে খারাপ লাগেনি যে খুব বেশি, কিন্তু একটু কম হলেও মানে আরও ভালো হতো, কিন্তু আমারই ভুল হয়েছে, নুনটার জায়গাটা একটু কম দিলেও ভালো হতো আর কি। নুন বেশি হলে বেশি, খুব বেশি তা না, কিন্তু একটু হালকা হলে মানে ভালো হতো আর কি। কিন্তু তাও খেতে নাকি খুব ভালো হয়েছিল। তো দেখো আমার কড়াইটা কিন্তু 12 বেজেছে, কিন্তু কিছু করার নেই। তো এটা মাছ বড়া বাজারে গেল, তা আমি বিছনাগুলো তুলে নেব। আর আমার ছেলের একটা বাজে অভ্যেস কিন্তু বরেরও ছিল, ছেলের এটা হয়েছে বালিশগুলোকে খাড়া করে ঘুমাবে, এটা কিন্তু স্পন্ডলাইটিসের একটা মানে প্লাস পয়েন্ট। বললেও শোনে না, কিন্তু যখন আমি দেখি তখন যখন বলি তখন এটাকে বালিশটা ঠিক করে, আবার যখন সরে যায় তখন বালিশটাকে আবার খাড়া করে। বড় করতো, বড় তো বালিশ অর্ডার দিয়ে বানাতো জানো তো, এত শক্ত করে বানাতো, তারপর আবার খাড়া করে ঘুমোতো। এখন তো স্পন্ডলাইটিসের জন্য যত পাতলা হয় তত পাতলা বালিশে ঘুমোয়, কিছু করার নেই আর কি। সেইটাই তখনও বলতাম বরকে, বর তো শুনতো না, আর এখন ছেলেও শুনছে না। তো বলি মাঝে মাঝে যখন বলি তখন শুনে, আর যখন দেখি না তখন আবার একই রকম করে ফেলে। যেটা বলছিলাম যে আমরা মেয়েরা কিন্তু স্বার্থপরই, সত্যি আমরা মেয়েরা কিন্তু স্বার্থপরই। মেয়েরা মেয়ে অবস্থায় স্বার্থপর বা মা হয়েও কিন্তু স্বার্থপরই হই। মেয়ে মেয়ে অবস্থায় স্বার্থপর কোন জায়গাটায়, আমরা মেয়েরা দেখো বাবা বাড়িতে থাক, জন্ম কর্ম খেলাধুলা সবটা কিন্তু অর্ধেক বয়সটা কিন্তু ওখানে, সব ধর্মের ক্ষেত্রেই বলছি, সব মেয়েদের ক্ষেত্রেই বলছি, একই নিয়ম। কিন্তু আমরা সবটা করে কিন্তু সব ছেড়ে কিন্তু আবার চলে আসি স্বামীর সংসার ঘরে ওখানে করতে আর কি। পুরো মন মানে তখন কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু খুব মন দিয়ে কিন্তু সংসারটা করি। তার সবাইকে মন মানিয়ে নেওয়া, মন মানে সবাইকে খুশি করার জন্য কিন্তু আমি চেষ্টা করি। এই জায়গাটা আমি দেখাচ্ছি কী বলতো, আমি সবসময় কিন্তু সব কিছুতে ওয়ার ভরিয়ে রাখি যাতে ভালো থাকে। যে সেটাই বলছি, আমরা সব মেয়েরাই কিন্তু সংসারটা কী করে ভালো রাখা যায়, সব মানে কী করে উন্নতি করা যায় সবাই কিন্তু চেষ্টা করি। কিন্তু আমার সময়টা কিন্তু যখন খারাপ ছিল না, তো কিন্তু আমি অনেক কিছু চেষ্টা করেছি সবাইকে অনেক যেটা করলে ভালো হয় সেটা করলে সবটা করার চেষ্টা করেছি। আমরা সব মেয়েরাই হতো সেটাই করি, যেটা করলে ভালো হয় কী করলে ভালো হয় সেটা আমিও অনেক চেষ্টা করেছি কটা বছর, যে কত কিছু নিয়ম করতাম, কত কী করতাম। যেমন এখন দেখো বালিশের কভারগুলি কিন্তু এখন রাতে ভরাই না, আগে যেমন রাতের বেলা ভরাতাম, সব কাজ শেষ করে সন্ধ্যা পরে বালিশের কভার, চেয়ারের কভার টভার যদি পরাবার থাকে সেগুলি তখনই পরাতাম, কিন্তু এখন পরাই না। একজনের ভিডিওতে দেখেছি বা শুনেছি আর কি যে রাতের বেলা পরাতে নেই, জানতাম না, তাই তারপরে কিন্তু করি না। তাই এ নিয়ে দুবার কিন্তু মানে চেঞ্জ করে শোনার পরে দুবার চেঞ্জ করে দুবারে কিন্তু দিনের বেলায় করেছি। এটাই হয়তো আমরা করি, নিজেদের ভালো রাখার জন্য কিন্তু আমরা চেষ্টাটা চালাই, সবসময় করি। আমি বিশেষ করে আমি তো করি, কী করে একটু ভালো থাকা যায়, ভালো থাকাটা হলো সবচেয়ে বড় কথা, তাই না বলো? তারপর দেখো এই বিছনাও চলে এলাম, যদিও আজকে খুলে রাখবো, কাচবো না, অনেকটা বেলা হয়ে গেছে তো এখন কাচবো না, এখন খুলে রেখে দেবো। বর বাজার থেকে চলে এসেছে, আমি শশার তরকারিটাও বসে দিয়েছি, এটা অফ ক্যামেরায় করে নিচ্ছি। ডাল আর শশার তরকারিটা আমার মানে হয়ে গেছে। ওটা করে মাছগুলো ধুয়ে নুন হলুদ তো মাখিয়ে রেখে দিয়েছি, ওটা মাছটাই শুধু করব, ভাত বসানো আছে।
তো বিছানাটা এখন তুলে দিয়ে তারপর যেটা বলছি, আমরা সন্তানের ক্ষেত্রেও কিন্তু আমরা স্বার্থই দেখি। কেন বলতো, ছেলে যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু আমরা সব অনেক পরিবারে দেখি যেটা, সেটা কিন্তু ভাবি যে ছেলে আর নিজের থাকে না, মেয়ে বিয়ে হয়ে গেলে মেয়ে পর হয় না। এটা কিন্তু অনেক জায়গায় শোনা যায়, অনেকে কেননা বলছি কারণটাও বলছি, অনেকের মুখে কিন্তু শোনা যায় কথাটা যে মেয়ে বিয়ের পরে কিছু দেওয়া হলো কিন্তু মেয়েতে কিছু পাওয়ার আশা কিন্তু করা হয় না। কেননা কালকে জামাই ষষ্ঠী গেছে, আমার পাশে ঘরে কাকিমা গল্প করছে, এক নতুন বিয়ে হয়েছে তো একজনে, তাও বৌমা যে দেহ বর বাজার থেকে চলে এলো, বাজারটা গুছিয়ে নিচ্ছি, বাজার থেকে চলে এসেছে অনেকক্ষণ হয়েছে, আমি রান্নাও তো বসিয়েও দিয়েছি। তারপর এখন ভাতটাও নামিয়ে ফেলেছি, মাছটা শুধু করব সেটি, বাকিগুলো সব ক্যামেরা করে নিয়েছি, শুধু মাছটাই বাকি আছে। আর এই বাসন বাজারটাও গুছিয়ে নিচ্ছি আর কি। তারপর যেটা বলছি যে বলছিলাম আর কি যে কাকিমা গল্প করছিল যে বৌমাকে বলেছে যে জামাই ষষ্ঠীতে বাবা বাড়িতে যাচ্ছ, বাবাকে বলল যে শার্ট প্যান্ট না দিয়ে একটা এসি দিয়ে দিতে। তো যেহেতু এত গরম, বৌমা কিন্তু মুখটা শুকিয়ে গেছে। এটা কিন্তু হয় অনেকের ক্ষেত্রে, কিন্তু অনেক পরিবার কিন্তু এটা দেখা যায় যে ছেলে বিয়ে করলে ছেলে কোনো রকম সমস্যা হলে তখন কিন্তু বলে দেয় তুই বিয়ে করেছিস তোর সমস্যা, এটা তুই বুঝে নিবি। কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেটা শোনা যায় না। মেয়ে যদি বিয়ের পরে খুশি থাকে তাহলে কিন্তু মারা মানে খুশি থাকে। মেয়ে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে নিজেদেরকেও জড়িয়ে ফেলে সেই সমস্যার মধ্যে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে কিন্তু সেটা দেখা যায় না। ছেলেরা একটু উল্টোপাল্টা মানে একটু যদি এদিক ওদিক হয় তাহলে বলবে বউ ছেলে বিয়ে করেছে, বউ বউ এসছে, এখন ছেলে মানে চেঞ্জ হয়ে গেছে, সেটা কিন্তু দেখা যায়। আর ছেলে বিয়ের পরে কোনো রকম সমস্যা হয় তখন কিন্তু একটা কথাই বলে দেয়, তুমি বিয়ে করেছো তোমার সমস্যা তুমি বুঝে নাও। কিন্তু এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে হয় না। মেয়েরা যদি অল্প কিছু দেয় তাহলে কিন্তু ওরা খুশি। আর ছেলেরা যদি সারা জীবনও রাখে তাও কিন্তু অনেক জায়গায় অনেক কথাই শুনতে হয়, অনেক কিছু হয়। আসলে আমাদের সংসারটাই হলো বহুরূপী, তাই না বলো? দেখো বাজারটাই হলো সবটা গুছিয়ে নিয়েছি, মাছ রান্না বললাম না, মাছ রান্নাটাও আমার শুধু বাকি ছিল, সেটাও করে নিলাম। মাছটা আমার হয়ে গেছে, তো রান্না বান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তা আজকে রান্না তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না, অনেক কাজ করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু আমার প্রতিদিনই আমাদের সব মেয়েদের ক্ষেত্রেই প্রতিদিন আমাদের কিছু কোনো কিছু মানে কাজ তো আমাদের করতেই হয়। আর যেহেতু আমি 3 দিন পর পর ভিডিও দিই, তো সে একটা দিন আমি কীভাবে দিনটা কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার রান্নাটাও মাছটাও হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার রান্নাঘরে একটা লাইটও খারাপ হয়ে গেছে আর কি, সেটাও দেখলাম লাইটটা চট করে অফ হয়ে গেছে। আর যেহেতু রাত জানলা দিয়ে অনেক রোদ ঢোকে, অনেক আলো ঢোকে, তো ওই জন্য বোঝা যাচ্ছে না আর কি। হ্যাঁ, এখনও আমি প্রথম ভেবেছিলাম যে অন্ধকার আসবে, পরে এডিট করতে গিয়ে দেখলাম না আলো আছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তার তো জানলা দিয়ে যে আলো ঢোকে না, ওই জন্য হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু একটা লাইট ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, বাকি একটা আছে, জানি না ওটা দিয়ে পরে হবে কি না। আর দেখো কালকে রাতে যেহেতু অনেক কিছু বানানো হয়েছে, এগুলো কিন্তু মানে রাত্রেবেলা কাজ করবো দেখে রাতে অল্প খেয়েছি, ছেলেও তো রাতে ভাত খায় না, ও ডালিয়া খায় এখন, এখন গরমের জন্য রুটি খাচ্ছে না, ডালিয়া খাচ্ছে। ভাত তো রয়ে গেছে, দুপুরও আমার তেমন খাওয়া হয়নি, তো অনেক ভাত রয়ে গেছে। যেহেতু আমি ভাতটা একবারে করি তো রাতে হয়ে যায়, মানে কিন্তু থাকে না, বেশিরভাগ দিনই আমার থাকে না, কিন্তু কালকে ভাত রয়ে গেছিলো, ভাতগুলো দেখো ধুয়ে নিয়েছি আমি। কিন্তু তরকারি যদি একটু খারাপ হয় আমি ফেলে দিই, ভাত কিন্তু যেটা সত্যি কথা সেটাই বলছি, আর কিন্তু ভাত আমি ফেলি না, ভাত যতই মানে পচে যাক না কেন আমি ধুয়ে মুছে এটা পরিষ্কার করে আমি খেয়ে ফেলি, ওই পেটে যায়, ওটা ডাস্টবিনে ফেলি না, পেটের ডাস্টবিনটার মধ্যেই ফেলি। একদম ভাত ফেলতে আমার খুব খারাপ লাগে, এটা আমার নিজের থেকেই মানে আমার নিজের মন থেকে আমার চাই না ভাত ফেলাটা, মন থেকে আমার ভালো লাগে না। আর বাসন টাসন এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, খাওয়া দাওয়া সব কম, অনেক বেলা হয়ে গেছে, যদিও ঘড়ির টাইম দেখা হয়নি ওই জন্য বলতে পারছি না কটা বাজে, কিন্তু সব কাজ শেষ করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, একবারে বাসনও ধুয়ে নিয়েছি। আর যে একজন আমাকে বলেছিল যে তোমার খাওয়ার পরে এনার্জিটা বাড়ে, সত্যি কথা আমার খাওয়া দাওয়া শেষ মানে একই এনার্জিটা থাকে, সকালবেলা ভোরবেলা উঠে অনেক কাজ করতে পারি, আর খাওয়া দাওয়া শেষ করে সবাইকে খাইয়ে টাইয়ে আমি অনেক কাজ করতে পারি। তাহলে নির্ঝুম থাকলে আমার কাজ করতে সুবিধা হয়। সব করে টোরে চলে এলাম স্নান করে একবার ফ্রেশ হয়ে। তা এখন প্রায় বিকেল অনেক কটা বাজে এখনও ঘড়ি দেখিনি। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করবো। কেমন লাগলো সবাই কমেন্ট করো, ভালো থেকো, সুস্থ থাকো। আর স্নানটাও হয়ে গেছে, আমি এরকমই করি, সকালে একবার করি, বিকেলে একবার করি। আর শীতকালে জামা কাপড় ছেড়ে নিই, স্নান করতে পারলে করি, না করলে ছেড়ে নিই। তারপর নিচে চলে এলাম, নিচে দেখি ওরা সুন্দর ঘুমোচ্ছে, দেখো কি শান্তিতে ঘুম। এই ঘুমটা যদি আমার হতো।